গরমে দাঁড়াতে পারতেছি না।
সারাদিন এত গরমে ছিলাম, আমরা সব সিদ্ধ।
টাঙ্গুয়ার হাওর এই সময়ের ভ্রমণপ্রেমীদের কাছে অন্যতম জনপ্রিয় গন্তব্য। শুধু ভ্রমণ গন্তব্যই নয়, এটি আসলে এক প্রাকৃতিক বিস্ময়। হালের আধুনিক বোটের কারণে এর জনপ্রিয়তা আরও বেড়েছে। যদিও হাওর নির্মল পরিবেশের জন্য বিখ্যাত, আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে বৈরী আবহাওয়ার মাঝে বন্ধুদের সঙ্গে হাওরের মজা উপভোগ করেছি। Welcome to my channel, আমি মাসুম, আর আজকের ভিডিওতে এক্সপ্লোর করব watch tower, Niladri lake, Barikka Tila, Shimul Bagan ও যাদুকাটা নদী। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে গিয়েছি, কত খরচ হয়েছে আর সেই সাথে ভ্রমণ অভিজ্ঞতাও। আশা করছি পুরো সময় আমাদের সাথেই থাকবেন। আমরা টাঙ্গুয়ার হাওর যাচ্ছি নেত্রকোনা হয়ে। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার বিমানবন্দর স্টেশন থেকে। হাওর এক্সপ্রেসে চেপে আমরা যাচ্ছি নেত্রকোনার মোহনগঞ্জ স্টেশন। ভাড়া পড়েছে জনপ্রতি দুইশো পনেরো টাকা। সেখান থেকে সিএনজিতে সুনামগঞ্জের মধ্যঘাট, ভাড়া জনপ্রতি একশো বিশ টাকা। ভোরের আলোয় এই রাস্তা দিয়ে যাওয়াও বেশ উপভোগের। এক পাশে সূর্য উঁকি দেয়, আর এক পাশে বিলের জলে সূর্যের আভা। শুভ সকাল। সেইটা আমাদের বোট। আমরা আগে নিচটা দেখাই। এটা একটা রুম, রুম যদিও না, পর্দা দিয়ে আলাদা করে দেওয়া। মাঝে একটি সরু, খুবই সরু একটা মোটা তাজা মানুষ এই রাস্তা দিয়ে যাওয়া বেশ কঠিন হয়ে যাবে। আমাদের হাউসবোট আগে থেকেই বুকিং করা ছিল। এই সফরে আমরা মোট বারো জন যাচ্ছি। সংখ্যায় বেশি হওয়ায় আর প্রাইভেসির জন্য মাঝারি সাইজের একটা নৌকা বুকিং করেছিলাম। সাধারণত এই নৌকাগুলো দশ থেকে পনেরো হাজারে পাওয়া যায়, কিন্তু পিক সিজনে আমাদের লেগেছিল একত্রিশ হাজার টাকা। এখন আমাদের প্রথম কাজ বাজারে গিয়ে সকালে নাস্তা করে দুই দিনের জন্য বাজার সদাই করে নেওয়া। হাওড়ে এসে মাছ খাবো না তা তো হয় না, তাই নানা রকমের মাছের সঙ্গে পাতি হাঁসও কিনে নিলাম। আজকে এই সব মাছ রান্না বান্না করে খাবো। বেশ তাজা সতেজ মাছ। এর মধ্যে রয়েছে চিংড়ি, গলদা চিংড়ি, অনেক বড় বড় সাইজের চিংড়ি।
এইভাবেই শুরু হলো আমাদের হাওর যাত্রা। শহরের কোলাহল পিছনে ফেলে সকালের স্নিগ্ধতায় আমরা এগিয়ে যাচ্ছি হাওরের অপার্থিব সৌন্দর্যের খোঁজে। আমরা যত সামনে আগাচ্ছিলাম, নীল আকাশের প্রতিচ্ছবি স্বচ্ছ জলে ভেসে বেড়াচ্ছিল। কিছু দূর আগাতেই জলের মধ্যে মাথা উঁচু করে থাকা বৃক্ষরাজি যেন সোয়াম্প ফরেস্টের কথা মনে করিয়ে দিচ্ছিল। আমার জন্য এটি প্রথম হাওর ভ্রমণ, বরং বলা যায় সিলেট বিভাগেই প্রথম যাত্রা, তাই অনেক বেশি রোমাঞ্চকর লাগছে। কিন্তু বিধিবাম, ঘন্টাখানেক যাওয়ার পর পরিবেশ এতই বেশি গরম হয়ে যায় যে আমাদের নৌকা নোঙ্গর করে সকাল দশটার মধ্যে একবার গোসল করে নিতে হয়। গোসল সেরে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দেই। সেখানে পৌঁছালে ছোট নৌকাতে করে এলাকাটা ঘুরে দেখলাম। জনপ্রতি পঞ্চাশ টাকা করে ভাড়া লেগেছিল। কিন্তু জায়গাটাতে এতই বেশি ভিড় যে মনে হচ্ছিল একটি মাছের বাজারে চলে এসেছি। তাই ভিড় এড়িয়ে দূরে গিয়ে একটু গোসল করতে হবে। তাই আমরা কিছুটা দূরে বাউলাই নদীতে চলে যাই দ্বিতীয়বার গোসল করার জন্য। আমরা এখানে কেমন মজা করেছি আগামী কয়েক সেকেন্ডের ভিডিও দেখলেই তা বুঝে যাবেন।
হ্যাঁ, कैसा लग रहा है भैया?
Good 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 feeling good.
আমি কোথায় আছি মাসুম বুঝতেছিস? কোথায়? মাঝ নদীতে। তার মধ্যে ঢুকে গেছি।
ঘন্টা দেড়েক গোসল করে আবার বোটে ফিরে আসি। বোটে ফিরে দেখলাম আমাদের রান্না হয়ে গেছে। দুপুরের মেনুতে ছিল চিংড়ি ভাত। খাওয়া হয়ে গেলে টেকেরঘাটের উদ্দেশ্যে রওনা হই। কিন্তু এত বেশি গরম ছিল যে এখন ওইদিকে যেতে ইচ্ছে করেনি কারো। তাই সামনে একটা গাছের ছায়ায় আবার নোঙ্গর করি। নিজস্ব নৌকা থাকলে এই সুবিধা, যখন ইচ্ছা তখন দাঁড়াতে পারবেন। সূর্যের তেজ কিছুটা কমলে ঘন্টা দুয়েক রেস্ট নেওয়ার পর আমরা নীলাদ্রি লেক ও লাকমাছড়া ঘুরতে টেকেরঘাটের দিকে যাই। নীলাদ্রি লেক, অনেকেই একে বাংলার কাশ্মীর বলে, তবে স্থানীয়দের কাছে এর নাম পাথর কুয়ারি। পানি এত স্বচ্ছ যে মনে হবে আকাশ নেমে এসেছে পানিতে। এক পাশে সবুজ ঢাকা টিলা, আর এক পাশে পাহাড়, প্রকৃতির আঁকা এক জীবন্ত ক্যানভাস। তবে সূর্যের তেজ এখনও কমেনি, লেবুর শরবতের রিফিল চলছে।
একটা ঠান্ডা শরবত খেয়ে এত শান্তি পাইলাম যেটা বলার বাহিরে। সারাদিন এত গরমে ছিলাম, আমরা সব সিদ্ধ।
এবার খেলবি? রিয়াদ খেলবি?
না, আমি একমাত্র খেললে নয়নের মুখে মারতার একটা, আপনি যদি টাকা দেন বিশটা।
সানস্ক্রিন মাখছি, ত্বক পুড়ে যাচ্ছে।
এমন গরম, টাঙ্গুয়ার হাওর আবার বৃষ্টি, বৃষ্টি কই?
এখানে এসে জানলাম আমরা আসার আগে দুই দিন ধরে বৃষ্টি হয়নি, তাই পরিবেশ অনেক বেশি উত্তপ্ত। এই গরমে আর কোথাও যাওয়ার শক্তি পাচ্ছিলাম না, তাই লাকমাছড়া বাদ দিয়ে নীলাদ্রি লেকে গলা ডুবিয়ে বসে থাকলাম। দিনের তৃতীয় গোসল। শুভ সকাল। দ্বিতীয় দিনের সকালটা ঠিক এইভাবে শুরু হয়। টিপটিপ বৃষ্টি, ঠান্ডা হাওয়া আর মেঘালয়ের পাহাড়গুলো জমে থাকা সাদা মেঘের বুক চিরে সূর্যের মাথা চাড়া দেওয়ার প্রচেষ্টা। প্রকৃতির এই রূপ উপভোগ করতে করতে আমাদের সকালের নাস্তা রেডি হয়ে যায়। সকালের মেনুতে ছিল ডিম খিচুড়ি। গত রাতে হাঁসের মাংস বেঁচে গিয়েছিল, সেটাও সকালে খেয়ে ফেলি। এরপর আমরা বারিক্কাটিলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। জনপ্রতি পঁচিশ টাকা ভাড়া দিয়ে ঘাট থেকেই বাইক যোগে টিলায় চলে আসি। তবে যে কেউ চাইলে হেঁটেও আসতে পারে, জায়গাটা খুব বেশি দূরেও না। এখানে দাঁড়ালে আপনার চোখ জুড়িয়ে যাবে। একদিকে মেঘালয়ের পাহাড়ে জমে থাকা মেঘমালা, অপরদিকে যাদুকাটা নদীর স্বচ্ছ পানি। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা চলে যাই একটা গোপন ঝর্ণা আর বাংলা সুইজারল্যান্ড দেখতে। ভাড়া পড়েছিল দুইশো টাকা, তবে দুইজন যাওয়া যায়। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এক পাশে সুউচ্চ পাহাড়, আরেক পাশে ধান ক্ষেত, যেন শিল্পীর তুলিতে আঁকা এক ক্যানভাস।
কিন্তু যে ঝর্ণা দেখতে গেলাম তাতে পুরাই স্ক্যাম মনে হলো। হয়তো বৃষ্টি হলে আরও বেশি সুন্দর দেখাতো, আল্লাহ মালুম। ইংরেজিতে একটা কথা আছে, মর্নিং শোজ the day. না, সকালটা যেই রকম ছিল তারপরের সময়টা তার পুরোই উল্টা। এখন আবার সেই আগের মতোই গরম। আমি শিমুল বাগানটা ঘুরে দেখব বের হলাম, বাকিরা রোদের ভয়ে কেউ আসেনি। শিমুল বাগানের আসল সৌন্দর্য বসন্তে পাওয়া যায়, তবে এখন বাগানটা অনেক বেশি সবুজ। চাইলে এখান থেকে শিমুল তুলা কিনতে পারবেন, ঘোড়ায় চড়ে বাগানটা ঘুরে দেখা যায়। কক্সবাজারের মতো পাঁচ টাকায় ছবি তুলতে পারবেন, অনায়াসে কয়েক ঘন্টা কাটিয়ে দিতে পারবেন এই সবুজ সাম্রাজ্যে। এখানে আমরা কিছু সুন্দর সুন্দর ক্যামেরা দেখতে পাচ্ছি। ভাই, আপনার কি প্রফেশনাল, মানে ছবি তুলে দেন নাকি? কত করে নেন পার পিস? এখানে পাঁচ টাকা পিস ছবি তোলা যাবে। আপনারা যারা ক্যামেরা না নিয়ে আসবেন তারাও এনাদের সার্ভিস নিতে পারবেন। তবে এনাদের সার্ভিস কেমন জানি না। আমরা এখন ফিরে যাচ্ছি। হাওর ভ্রমণ আর কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে। হুম, কিন্তু এইভাবে তো আর শেষ করা যাবে না। যাদুকাটা নদীতে লাফালাফি ঝাপাঝাপি না করে তো আর যাচ্ছি না। যদি এই ভ্রমণকে সামাপ করি তবে বলতেই হবে অন্য এক অভিজ্ঞতা। বন্ধুদের সাথে থাকলে যে কোনো প্যারা সামলে নিতে পারবেন। আমরাও তাই করেছি। অনেক স্মৃতি জমিয়ে ফিরে যাব, যেগুলো বছরের পর বছর আনন্দ দিবে। শেষটা আরও বেশি আনন্দময় করতে যাদুকাটা নদীতে চোর পুলিশ খেলছিলাম। ড্রটা অনেক মজার ছিল। শেষের দিকে আলিম আর নয়ন বারবার ইভেন হয়ে যাচ্ছিল। খেলা শেষে দুপুরের খাবার খেয়ে আমরা আনোয়ারপুর ঘাটের দিকে যাব। সেখান থেকে সুনামগঞ্জ সদরে যেতে হবে। সুনামগঞ্জ সদর থেকে আমরা আবার সিলেটের উদ্দেশ্যে রওনা দেব। সিলেট থেকে শ্রীমঙ্গল। যাত্রার পরের ভিডিওগুলো দেখতে লাইক, কমেন্ট, ফলো করে রাখুন। পরের এপিসোডগুলো আসছে অতি শীঘ্রই।
নালা, খালবিল, মূল কথা হচ্ছে প্রকৃতি। কিন্তু কার সাথে প্রকৃতিটা উপভোগ করছি বা কে মানে কোন কোম্পানিয়নে আছে ওটা বেশি ম্যাটার করে আমার কাছে। সো এটা খারাপ লাগার কোনো সুযোগই নাই।
প্রচন্ড গরম পড়তেছিল হাওরে, নদীতে গোসল করলাম, এখন একটু ভালো লাগতেছে, ঠান্ডা পানিও অনেক স্বচ্ছ, ভালো লাগতেছে, গুড।
কি অবস্থা জ্বরের অবস্থা কেমন এখন?
জ্বরের অবস্থা তো, জ্বর খুব চিল চিল মোডে আছে।
জ্বর চিলমুট আছে।
জ্বর চিল মোডে থাকার দরুন আমি থাক চিল মোডে থাকতে পারছি না।
তো ট্যুরের অনুভূতি কি বল এখন পর্যন্ত? এই গরম গরম কেমন লাগলো?
ভালো ভালো ভালো। গরমটা পেইন, এটা এছাড়া মানে গরম যতক্ষণ লাগতেছে ততক্ষণ পেইন লাগতেছে, একটু বাতাস আসলে ভালো লাগতেছে। এই একটা সমস্যা বাদে বাকি এভরিথিং গুড।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।